হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। যারা ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টস রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করছি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়েছে এবং সামনের সপ্তাহ থেকে কিন্তু আমাদের যে সাপ্তাহিক ক্লাস রয়েছে সেটা শুরু হয়ে যাবে এবং শুরু হয়েও গেছে ধরে রাখো, কেননা সপ্তাহ পড়েই গেছে। তো তাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা প্রথম থেকে ক্লাসগুলোতে থাকো, তাহলে উপকৃত হবে এবং আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করো 6295916282 এবং IT number আমাদের 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশনটা খুব তাড়াতাড়ি নিয়ে নাও, কারণ ক্লাসগুলোতে প্রথম থেকে থাকলে কিন্তু তোমরাই উপকৃত হবে। আজ আমি তোমাদের সামনে তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলির সাজাহান নাটকের প্রথম অঙ্ক থেকে দ্বিতীয় দৃশ্য আলোচনা করব। আর তার আগে বলছি যে আমার এর আগের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবে, কারণ এভাবে কিন্তু আমি প্রত্যেকটা অঙ্ককে সাজিয়েছি সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো সাজাহান নাটকের চরিত্র রয়েছে, চরিত্র সম্পর্কে আলোচনা রয়েছে প্রথম ভিডিওতে, আর দ্বিতীয় ভিডিওতে রয়েছে তোমাদের প্রথম অঙ্কের প্রথম দৃশ্য, আর এই যে এই ভিডিওটা সেখানে থাকবে প্রথম অঙ্কের দ্বিতীয় দৃশ্য সম্পর্কে আলোচনা। আমি চরিত্রগুলো এখানে লিখে রেখেছি। প্রথম অঙ্কে আমরা এই চরিত্রগুলোকে পেয়েছিলাম শাহজাহান, দারা, সোলেমান, মোরাদ, জাহানারা, নাদিরা। এবং দ্বিতীয় অঙ্কে কিন্তু আমরা খুব কম চরিত্র পাবো, তার মধ্যে দুটো চরিত্র হচ্ছে দিলদার এবং ঔরঙ্গজেব এবং হচ্ছে মুরাদ। এই তিনটা চরিত্রই কিন্তু আমরা দ্বিতীয় অঙ্কে পেয়ে যাব। দ্বিতীয় অঙ্কটা খুব একটা বিশাল নয়, ছোটই বলা চলে। তাহলে প্রথম অঙ্কের দ্বিতীয় দৃশ্যে শাহজাহান নাটকে যে ঘটনাটি রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরছি। দিলদার একা একা ভাবছে এবং কোন জায়গায় নর্মদা তীরে যে মুরাদ রয়েছে তার শিবির, সেখানে দিলদার একা একা বসে বসে ভাবছে সে মুরাদের বিদূষক, এবং এমন সময় সেখানে এসে উপস্থিত হন স্বয়ং মুরাদ। মুরাদ এসে তার বিদূষক দিলদারকে বলে যে তুমি খুব খুশি হও, কেন মন এভাবে করে আছো, তোমার তখন খুশি হওয়া উচিত, আমাদের এখন খুশির সময়। খুশির সংবাদটা কি? সে তার পিতাকে সিংহাসনচ্যুত করতে পারবে এবং সে সিংহাসনচ্যুত করে সে অধিকার করবে সেই সিংহাসন, এটা সে একেবারেই ভেবে নিয়েছে। এবং দারার বিরুদ্ধে যুদ্ধ করে সে জয়লাভ করেছে, এই খবরটাও কিন্তু সে তার বিদূষককে দিচ্ছে। এবং এইভাবে অনেক ধরনের কথোপকথন হচ্ছে, হাস্য পরিহাস হচ্ছে, তাদের কথোপকথন এগিয়ে যাচ্ছে নাটকে। এরপর সেখানে আমরা দেখতে পারি ঔরঙ্গজেবের প্রবেশ হচ্ছে। ঔরঙ্গজেবের প্রবেশ হওয়ার পর আমাদের দিলদারকে সেখান থেকে চলে যেতে বলে মুরাদ, এবং সে সেখান থেকে চলে যায়। সেখানে ঔরঙ্গজেবের প্রবেশের পর ঔরঙ্গজেব এবং তার ভাই মোরাদের উভয়ের কথোপকথনে আমরা জানতে পারি যে তারা কিন্তু যে কোনো প্রকারে হোক, যেভাবেই হোক, রণকৌশলের মধ্য দিয়ে, দ্বন্দ্বের মধ্য দিয়ে, এমনকি বৈধ অবৈধ সমস্ত কাজের মধ্য দিয়ে তারা কিন্তু কি করবে, এই সিংহাসন লাভ করবে, তারা তার পিতাকে সিংহাসনচ্যুত করবে। এরকম একটা কিন্তু বার্তা আমরা পেয়ে থাকি নর্মদা তীরে মোরাদের শিবিরে মোরাদ এবং ঔরঙ্গজেবের কথোপকথনে। এইভাবেই দ্বিতীয় অঙ্কটা কিন্তু প্রথম দৃশ্যের যে দ্বিতীয় অঙ্ক প্রথম অঙ্কের যে দ্বিতীয় দৃশ্য রয়েছে সেটা কিন্তু এখানে সমাপ্ত হচ্ছে। এরপর তৃতীয় দৃশ্য চলে আসছে। তাহলে দেখো, সাজাহান নাটকের যে 5টা অঙ্ক এবং 31টা দৃশ্য রয়েছে, প্রত্যেকটা দৃশ্য কিন্তু তোমাদের সামনে ছোট ছোট করে সংক্ষেপে আমি তুলে ধরছি। আমি তুলে ধরছি তোমাদের কাছে কাহিনীগুলো সংক্ষেপে। চেষ্টা করবে বইটা লাইন বাই লাইন পড়ার, অর্থাৎ নাটকটি কিন্তু লাইন বাই লাইন পড়লে তোমাদের সুবিধা হবে। আমি শুধু তোমাদেরকে কিন্তু বিষয়গুলো সংক্ষেপে তোমাদের সামনে তুলে ধরছি এবং চরিত্রগুলো সম্পর্কে আইডিয়া দিচ্ছি যে কোন চরিত্রটা কিরকম। তো দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম তোমাদের 4th semester major Bengali সাজাহান নাটকের প্রথম অঙ্কের দ্বিতীয় দৃশ্য নিয়ে। এর পরের দিন থাকবে প্রথম অঙ্কের তৃতীয় দৃশ্য। আমার কিন্তু এই ভিডিওগুলো দেখতে একেবারেই ভুলবে না, আর যারা আগে ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখবে এবং কতটা উপকৃত হলে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমাদের Gyan Jyoti Coaching Center যে অফিসিয়াল চ্যানেলটি রয়েছে সেটা সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলো না, কারণ সবার আগে নোটিফিকেশন প্রত্যেকটা ক্লাসে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আমি আরেকবার আমাদের নাম্বারটা তোমাদের সাথে শেয়ার করছি, 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা খুব তাড়াতাড়ি অ্যাডমিশনটি নিয়ে নাও, দেরি কিন্তু একেবারেই করো না। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আর একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।